এখন আমরা দেখব মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের দিনাজপুর বোর্ড 2023 সালের প্রশ্ন। এই প্রশ্নের উদ্দীপকে বলা আছে পৃথিবীর ভর এত কেজি, ব্যাসার্ধ এত মিটার। 80 কেজি ভরের একটি কৃত্রিম উপগ্রহ ভূপৃষ্ঠ হতে 200 কিলোমিটার উচ্চতায় তুলে এর মধ্যে এত joule 4.5 into 10 to the power 9 joule গতিশক্তি সঞ্চারিত করা হলো। মহাকর্ষ ধ্রুবক এত, অভিকর্ষ ত্বরণ এত। গ নম্বর প্রশ্ন বলা আছে কৃত্রিম উপগ্রহটির পর্যায়কাল নির্ণয় করো। কৃত্রিম উপগ্রহটির পর্যায়কাল নির্ণয় করো। তাহলে এইটা হচ্ছে আমাদের পৃথিবী, এইটা হচ্ছে আমাদের পৃথিবীর কেন্দ্র, আর এটা হচ্ছে আমাদের সেই কৃত্রিম উপগ্রহ। তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের যে দূরত্ব, এইটুকু হচ্ছে আর, এইটুকু হচ্ছে আর, আর এইটুকু হচ্ছে আমাদের এইচ এর মান। এইটুকু আমাদের কিসের মান? এইটুকু হচ্ছে আমাদের এইচ এর মান। এই টোটাল দূরত্বটুকু কত? এই এখান থেকে এই টোটাল দূরত্বটুকু হচ্ছে আর প্লাস এইচ। তাহলে এখন আমাদের কাছে গ নাম্বার কি বলা আছে যে কৃত্রিম উপগ্রহটির পর্যায়কাল নির্ণয় করো। তাহলে কৃত্রিম উপগ্রহটির পর্যায়কাল আমরা সূত্র জানি যে কৃত্রিম উপগ্রহটির পর্যায়কাল নির্ণয়ের একটা সূত্র জানি যে টি সমান সমান 2 pi root over R plus H এর উপরে হোল কিউব বাই হচ্ছে জি এম। তাহলে এখন আমরা যদি করি তাহলে 2 ইন্টু পাইয়ের মান কত 3.1416 into root of R, R মানে কত? ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত দেওয়া আছে 6.4 into 10 to the power 6, তার মানে এখানে লিখবো যে 6.4 into 10 to the power 6 plus H, H মানে কত কিলোমিটার উচ্চতায়? 200 কিলোমিটার উচ্চতায়, কিন্তু আমরা কিলোমিটার থেকে মিটারে নেবো। কিলোমিটার থেকে মিটারে নিতে হলে কি 10 টু the power cube দ্বারা গুণন করতে হবে, এই জন্য লিখলাম 10 টু the power cube. তারপরে এটাকে ভাগ দেবো কত? মহাকর্ষ ধ্রুবক, মহাকর্ষ ধ্রুবক কত? 6.673 into 10 to the power minus 11, 10 to the power minus 11 into ভর, পৃথিবীর ভর কত? 6 into 10 to the power 24। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে কি পাবো? তাহলে এই জিনিসটা এখানে একটা পাওয়ার হবে, পাওয়ারটা হচ্ছে 3, এখানে পাওয়ারটা হচ্ছে 3। তাহলে এই জিনিসটা যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে যে 6.4 into 10 to the power হচ্ছে 6 প্লাস হচ্ছে 200 ইন্টু হচ্ছে 10 টু the পাওয়ার কত? 10 to the power plus sorry 10 to the power 6, তারপর হচ্ছে প্লাস প্লাস হচ্ছে 200 into 10 to the power হচ্ছে কিউ, 10 টু the পাওয়ার কত? কিউ। এদের পাওয়ার আবার 3, এদের টোটালটার, আচ্ছা টোটালটার পাওয়ার হচ্ছে 3, তাহলে অ্যান্সারটা কত আসে? এত। তাহলে অ্যান্সার এদের পাওয়ারটা কত? পাওয়ারটা হচ্ছে 3, ভাগ হচ্ছে 6.673 into 10 to the power হচ্ছে minus 11 into 6 into 10 to the power কত? 24। তাহলে হচ্ছে এখান থেকে পাচ্ছে, তাহলে রুট অফ অ্যান্সার সমান সমান হচ্ছে এটা, তাহলে অ্যান্সার গুণন 2 পাই 2 ইন্টু 3.1416। তাহলে এখান থেকে পাচ্ছে হচ্ছে আমরা 5324, মানে 5324 এত কি 0.3 ধরে নিলাম আগে, 0.3 এত সেকেন্ড। তাহলে সেকেন্ড থেকে যখন আমরা ঘন্টায় যাব তখন কি করব যে 5324.3 60 ইন্টু 60, মানে 60 এক ঘন্টায় আর 60 হচ্ছে মিনিটে, যেহেতু আমরা ঘন্টায় যাব, হাওয়ারে যাব, তার মানে 3600 দ্বারা ভাগ করতে হবে। তাহলে অ্যান্সার ভাগ হচ্ছে 3600, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 1.478, তার মানে 1.48, 1.48 এত আওয়ার। তাহলে কি লিখবো যে কৃত্রিম উপগ্রহটির পর্যায়কাল হচ্ছে 1.48 আওয়ার। তাহলে এখন ঘ নম্বর প্রশ্ন চলে যাবো। ঘ নম্বর প্রশ্ন কি বলা আছে? ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে উদ্দীপকের উপগ্রহটিকে মহাশূন্যে পাঠানোর জন্য গতিশক্তির পরিবর্তন হবে কিনা, গতিশক্তি পরিবর্তন করতে হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে ফার্স্টে আমরা কি পৃথিবীর অভিকর্ষ ত্বরণ উপেক্ষা করে কোনো বস্তুকে মহাশূন্যে পাঠাতে হলে ন্যূনতম মুক্তিবেগের সমান বেগ প্রয়োজন। তাহলে কি করতে হবে যে ন্যূনতম মুক্তিবেগের সমান বেগ প্রয়োজন। তাহলে আমরা মুক্তিবেগটাকে বের করব, মুক্তিবেগটা বের করে দেখি যে মুক্তিবেগটা কত। তাহলে পৃথিবীর মুক্তিবেগ, তাহলে পৃথিবীর মুক্তিবেগ ভিই সমান সমান root over 2 G M by R সমান সমান রুট অফ 2 জি, মানে আমাদের সবগুলো মান দেওয়া আছে, জি এর মান 6.673 into 10 to the power minus 11, পৃথিবীর ভর হচ্ছে 6 into 10 to the power কত 24, আর ব্যাসার্ধ কত দেওয়া আছে, আর ব্যাসার্ধ 6.4, 6.4 into 10 to the power কত 6। তাহলে এইটাকে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে 2 into 6.673 into 10 to the power হচ্ছে minus 11 into 6 into 10 to the power কত 24, ভাগ হচ্ছে 6.4 into 10 to the power হচ্ছে 6, রুট অফ অ্যান্সার, তারপর 11185, তার মানে ভিই সমান সমান 11185 এত কিন্তু মিটার পার সেকেন্ড। যদি এটাকে কিলোমিটার পার সেকেন্ড নিই তাহলে এটাকে 1000 দ্বারা ভাগ দিতে হবে, 1000 দ্বারা ভাগ দিলে আমরা এখান থেকে পাবো 1.11 কিলোমিটার পার সেকেন্ড। এইটা হচ্ছে পৃথিবীর মুক্তিবেগ। এখন আমাদেরকে বলা ছিল কি যে উদ্দীপকের উপগ্রহটিকে মহাশূন্যে পাঠানোর জন্য গতিশক্তির পরিবর্তন হবে কিনা। এখন আমরা এই বেগটাকে ধরে আমরা গতিশক্তি বের করে দেখবো যে এখানে যত জুল গতিশক্তি দেওয়া আছে গতিশক্তি মান তত জুল কিনা। যদি তত জুল হয় তাহলে কৃত্রিম উপগ্রহটি মহাশূন্যে পাঠানো যাবে। আচ্ছা, তাইলে আমরা পৃথিবীর মুক্তিবেগ পেলাম হচ্ছে 1.11 কিলোমিটার পার সেকেন্ড। কোনো বস্তুকে মহাশূন্যে পাঠানো হলে, পাঠাতে যদি চায় তাহলে ন্যূনতম কি হয়, মুক্তিবেগের সমান বেগ প্রয়োজন। অর্থাৎ মুক্তিবেগের সমান বেগে কোনো বস্তুকে মারলে তখন সেটা কি মহাশূন্যে চলে যাবে আর কি। এখন আমাদের কাছে যে গতিশক্তিটা দেওয়া আছে আমরা এই বেগটাকে ধরে একটা গতিশক্তি বের করবো, দেখবো যে ওই গতিশক্তি আর এই গতিশক্তি একই কিনা। যদি একই হয় তাহলে বস্তুটিকে উপগ্রহটিকে মহাশূন্যে পাঠানো যাবে, আর যদি এক না হয় তাহলে আমাদেরকে গতিশক্তিকে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা একটু দেখি যে কিভাবে করবো। যে কৃত্রিম উপগ্রহটিকে মহাশূন্যে পাঠাতে প্রয়োজনীয় গতিশক্তি, আমরা এই জিনিসটা এখানে লিখে নেবো যে কৃত্রিম উপগ্রহটিকে মহাশূন্যে পাঠাতে প্রয়োজনীয় গতিশক্তি বা যে গতিশক্তির প্রয়োজন, তাহলে ই কে সমান সমান আমরা কি জানি হাফ এম ভি স্কোয়ার মানে ভি ই হোল স্কোয়ার, তার মানে হাফ এম, এম মানে কত, যে কৃত্রিম উপগ্রহের বেগ দেওয়া আছে কত 80 কেজি, তাহলে কৃত্রিম উপগ্রহের বেগ 80 ইন্টু এটাকে আমরা মিটার পার সেকেন্ডে নেবো, তাহলে 1118.5 এত হোল স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি তার মানে হচ্ছে অ্যান্সার হোল স্কোয়ার গুণন হচ্ছে 40 দুগুণে 80, তাহলে 40 দ্বারা গুণন করি 40, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 5.04 into 10 to the power 9, তার মানে 5 into 10 to the power 9 এত জুল আর কি, 5 into 10 to the power এত জুল। তাহলে আমাদের কাছে উদ্দীপকে মানে বর্তমানে উপগ্রহটিতে কতটুকু গতিশক্তি বিদ্যমান আছে, তাহলে বর্তমানে বিদ্যমান গতিশক্তি, বর্তমানে বিদ্যমান গতিশক্তি মানে হচ্ছে উপগ্রহটিতে বর্তমানে বিদ্যমান গতিশক্তি আছে কতটুকু সেটা, তাহলে বর্তমানে বিদ্যমান গতিশক্তি হচ্ছে এটাকে ইকে 1 ধরি, এটাকে ইকে 2 দিই, কতটুকু আছে যে 4.5 into 10 to the power 9 joule, এটা আমাদের বর্তমানে উপস্থিত আছে আর কি। তাইলে আমাদেরকে কি করতে হবে, গতিশক্তির পরিবর্তন করতে হবে। পরিবর্তন করতে হবে মানে কি, এটা কি বেশি এটা হচ্ছে কম, তার মানে কি গতিশক্তি বৃদ্ধি করতে হবে, দেখেই বোঝা যাচ্ছে। তাহলে অতএব লিখবো যে গতিশক্তি বৃদ্ধি করতে হবে, গতিশক্তি কি বৃদ্ধি করতে হবে, বৃদ্ধি করতে হবে সমান সমান বড়টা থেকে ছোটটা, তাহলে 5 into 10 to the power 9 minus 4.5 into 10 to the power 9 এত কি এত জুল। তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি তাহলে 5 মাইনাস করতে পারি 5 মাইনাস 4.5, এখান থেকে পাচ্ছি হচ্ছে 5 into 10 to the power হচ্ছে 9 মাইনাস হচ্ছে 4.5 into 10 to the power হচ্ছে 9। তাহলে এখান থেকে সমাধান করলে আমরা পাচ্ছি হচ্ছে যে 5 into 10 to the power 6, 5 into 5 into 10 to the power 6 এত জুল। অর্থাৎ উপগ্রহটিকে মহাশূন্যে পাঠানোর জন্য প্রয়োজনীয় গতিশক্তিটা হচ্ছে এত জুল বৃদ্ধি করতে হবে, মানে উদ্দীপকের মহাশূন্য, উদ্দীপককে উপগ্রহটিকে মহাশূন্যে পাঠানোর জন্য গতিশক্তি এত জুল বৃদ্ধি করতে হবে। আমরা এই লাইনটা লাস্টে লিখে দিব, কারণ প্রশ্নে বলা ছিল যে মহাশূন্যে পাঠানোর জন্য গতিশক্তি কি পরিবর্তন করতে হবে কিনা, তাহলে গতিশক্তির আমাদেরকে পরিবর্তন করতে হবে এবং সেই গতিশক্তির মান এত জুল বৃদ্ধি করতে হবে। যদি এত জুল বৃদ্ধি করতে পারি তাহলে আমাদের কৃত্রিম উপগ্রহটা মহাশূন্যে যাবে। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লে লিস্ট গুলো দেখানো হচ্ছে বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন বা চাইলে এই চ্যানেলের প্লে লিস্টে ঢুকে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।